2024-এ কোন কোন রাশির lottery প্রাপ্তি যোগ রয়েছে, রাশি অনুযায়ী শুভ সংখ্যা ও শুভ বার জেনে নিন। অত্যন্ত সুন্দর একটি এপিসোড। যারা প্রতিনিয়ত lottery র টিকিট কাটেন তাদের জন্য এটি অত্যন্ত একটি সুন্দর এপিসোড। আপনারা যারা দেখবেন সকল কাছে অনুরোধ, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। lottery প্রাপ্তি যোগ জন্মকুণ্ডলিতে কিভাবে সূচিত হয় এটি প্রথমে আগে জানা দরকার। যদি দ্বিতীয় পতি গ্রহ একাদশে থাকে এবং একাদশপতি গ্রহ দ্বিতীয় স্থানে থাকে, তাহলে kotipoti বা lottery প্রাপ্তি যোগ হওয়ার সম্ভাবনা থাকে। 2, দ্বিতীয় পতি ভাগ্যে অর্থাৎ নবমে শুভ গ্রহের সঙ্গে থাকলে। 3, একাদশে শুক্র, বৃহস্পতি, বুধ ও চন্দ্র এই চারটি শুভ গ্রহের মধ্যে যে কোনো দুইটি গ্রহ একত্রে থাকলেই হবে। 4, রাহু দ্বিতীয়, দশম ও একাদশ স্থানে থাকলে প্রচুর টাকা বা পরধন প্রাপ্তি যোগ, kotipoti যোগ ও lottery প্রাপ্তি যোগ কুণ্ডলিতে সূচিত হয়। তাহলে আমরা জানলাম কারা কারা lottery পেতে পারে, কাদের কাদের পরধন প্রাপ্তি যোগ রয়েছে, কাদের কাদের kotipoti হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু জন্মকুণ্ডলিতে থাকা প্রয়োজন। এবার আমরা আসি 2024-এ কোন কোন রাশির এই lottery প্রাপ্তি যোগ হওয়ার সম্ভাবনা সবচাইতে প্রবল। প্রথমেই বলবো বর্ষেশ্বর শনি। 2024-এ বর্ষপতি গ্রহ হচ্ছে শনি। সুতরাং শনির প্রিয় রাশি এবং বন্ধু রাশিদের এই lottery প্রাপ্তি যোগ পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, অর্থাৎ 100%ই রয়েছে। বৃষ, তুলা, মকর ও কুম্ভ এই চারটি রাশির 2024-এ lottery প্রাপ্তি যোগ সবচাইতে বেশি। তারপর মোটামুটি 80% lottery প্রাপ্তি যোগ রয়েছে। এদের কিন্তু যে কোনো মুহূর্তেই ছোট ছোট যে প্রাইজগুলো রয়েছে সেগুলি পাওয়ার সম্ভাবনা এদের সবচাইতে বেশি। এই রাশিগুলি হচ্ছে মেষ, মিথুন, সিংহ ও বৃশ্চিক। আবার বলছি, মেষ, মিথুন, সিংহ ও বৃশ্চিক। অপেক্ষাকৃত কম রয়েছে যাদের সম্ভাবনা, সেই রাশিগুলি হচ্ছে ধনু, মীন, কন্যা, কর্কট। কিন্তু এদের যদি জন্মকুণ্ডলিতে ওই চারটি নিয়মের যে কোনো একটি প্রযোজ্য হয়, তাহলে এদের সম্ভাবনা কিন্তু একই ধরনের দেখা যাবে। তাহলে কোন কোন রাশির lottery প্রাপ্তি যোগ 2024-এর সম্ভাবনা বেশি সেটি জানলাম। এবার আমরা মেন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আসব, কোন কোন রাশি তাদের কোন কোন শুভ সংখ্যা এবং কোন কোন বারে টিকিট কাটবে। তাহলে শুভ সংখ্যা ও শুভ বার এটি আমরা রাশিভিত্তিক পর্যালোচনা করছি। আজ পর্যন্ত রাশিভিত্তিক শুভ সংখ্যা, শুভ বার এবং শুভ সময় এগুলি বলেনি। শুভ সময় এবং আমরা প্রত্যেক দিন যে দৈনিক রাশিফল দিচ্ছি 1 মিনিটের, তাতে সেই দিনের শুভ সংখ্যা, শুভ বর্ণ এবং শুভ দিক উল্লেখ করে দিচ্ছি। এতে কি হচ্ছে, আপনারা যারা আমাদের দৈনিক রাশিফল দেখছেন, এই জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে পারছেন না, তারা কিন্তু সেই শুভ সংখ্যায় lottery টিকিট কাটবেন সেই সময়ে যে সময় আমরা নির্ধারিত করে দিচ্ছি। এবার আমরা রাশিভিত্তিক পর্যালোচনার যে জায়গাটা আসছি, এটা সার্বজনীন স্তরে সকলের জন্য এটি হতে পারে। মেষ রাশি lottery প্রাপ্তির যোগের জন্য শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ বার মঙ্গলবার। বৃষ রাশির শুভ সংখ্যা 6, শুভ বার শুক্রবার। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 5, শুভ বার বুধবার। কর্কট রাশির শুভ সংখ্যা 2, শুভ বার সোমবার। সিংহ রাশির শুভ সংখ্যা 1, শুভ বার রবিবার। কন্যা রাশির শুভ সংখ্যা 8, শুভ বার শনিবার। তুলা রাশির শুভ সংখ্যা 5, শুভ বার বুধবার। আবার বলছি, তুলা রাশির শুভ সংখ্যা 5, শুভ বার বুধবার। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা 3, শুভ বার শনিবার। ধনু রাশির শুভ সংখ্যা 3, শুভ বার বৃহস্পতিবার। মকর রাশির শুভ সংখ্যা 4, শুভ বার শনিবার। কুম্ভ রাশির শুভ সংখ্যা 8, শুভ বার শনিবার। মীন রাশির শুভ সংখ্যা 6, শুভ বার বৃহস্পতিবার। অর্থাৎ কোন বারে টিকিট কাটবেন, আপনাদের শুভ সংখ্যাটি কি, এই যে শুভ সংখ্যা একক সংখ্যা একটি বলছি, এই সংখ্যাটি শুভ সংখ্যা। প্রত্যেকটি সংখ্যাকে, lottery তে অনেকগুলি সংখ্যা থাকে, সেই সংখ্যাগুলিকে যোগ করে এই একক সংখ্যায় নিয়ে আসবেন। যে একক সংখ্যাটা দাঁড়াবে সেই সংখ্যাটাই টিকিটটা কাটবেন। টোটাল সংখ্যাগুলোকে যোগ করবেন, যোগ করে ধরুন 2 হচ্ছে যার, অর্থাৎ কর্কট রাশির জন্য, ধরুন 9 হচ্ছে যার, তিনি মেষ রাশির জাতক জাতিকা, তিনি কর্কট। এবং বার কিভাবে কাটবেন সেটাও বলে দিয়েছি। এত সুন্দর একটি ভিডিও, অত্যন্ত সুন্দর ভিডিও, সকলকে শেয়ার করুন, দেখুন, আপনাদের নিজস্ব মন্তব্য প্রকাশ করুন এবং ভালো লাগলে অবশ্যই সকল বন্ধু বান্ধবের জন্য আপনারা শেয়ার করুন। আজকের অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।